হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে সরকারি নির্দেশনায় 16ই জুলাই গ্রাফিতি অঙ্কন এবং চিত্র অঙ্কন এর একটি বিশেষ কার্যক্রম আমাদের কলেজে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের আমি দেখাই, গত বছর জুলাই অভ্যুত্থান, সেখান থেকে প্রথম যে শহীদের রক্তের বিনিময়ে আমাদের জুলাই অভ্যুত্থান শুরু হয়েছিল, অর্থাৎ সেখান থেকে দীর্ঘ এক বছর পর সেই দিবসটি উদযাপন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ম্যাপ, লাল সবুজের সে ম্যাপের বুকে আমাদের আবু সাঈদ নিহত হয়েছিলেন। এই আবু সাঈদকে আমরা ফুটিয়ে তুলেছি। আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা বাংলাদেশ লাল সবুজের এই বুকে তার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে ফুটিয়ে তুলতেছে খুব চমৎকার এক চিত্রাঙ্কনের মধ্য দিয়ে। হ্যাঁ, তোমার নাম বলো তো?
ফাহমিদা রহমান রাফি।
ফাহমিদা রহমান রাফি খুব সুন্দর করে এই বাংলাদেশ ম্যাপ সবুজ এবং এই লাল পতাকার বুকে আমাদের এই লাল সবুজের একটা অনেক বড় ইতিহাস আছে। সেই ইতিহাসের মাঝে যুক্ত হয়েছে গত অভ্যুত্থানের আমাদের হচ্ছে এ শহীদ আবু সাঈদ, তার আত্মত্যাগকে আমরা এভাবে ফুটিয়ে তুলেছি। আমাদের শিক্ষার্থীরা খুব চমৎকারভাবে সে চিত্র অঙ্কন করতেছে। আমরা নেক্সট দেখতে পাচ্ছি এখানে, তোমার নাম বলো তো? কৃষ্ণানন্দী রায়। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি এক শহীদকে, হ্যাঁ, বুকে নিয়ে এক স্টুডেন্ট তথা এদেশের এক সংগ্রামী মানুষের প্রতিচ্ছবি, অর্থাৎ এই প্রতিচ্ছবির মাঝে লাল এবং সবুজকে তুলে ধরা হয়েছে। তার মানে এখানেও তথা বাংলাদেশের প্রতীক বোঝাচ্ছে। আমাদের বাংলাদেশের যে লাল সবুজের যে সংগ্রাম, এই সংগ্রামকে ফুটে তোলা হয়েছে এক শহীদকে বুকে নিয়ে। আর তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি চমৎকারভাবে শহীদ মুগ্ধকে ফুটিয়ে তুলতেছে তার রং তুলি দিয়ে, এবং তার হাতে এখনো আসেনি যেটা মুগ্ধর, শহীদ মুগ্ধের যে পানি, অর্থাৎ এখান থেকে হয়তো লেখা থাকবে যে পানি লাগবে, এরকম এক শহীদের আত্মত্যাগের কাহিনী এখান থেকে ফুটে উঠবে। অর্থাৎ আমাদের স্টুডেন্টস এখানে খুব চমৎকার করে জুলাই অভ্যুত্থান এবং জুলাই অভ্যুত্থানের এই পুরো সংগ্রামকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলতেছে। আর এই সামগ্রিক এই চিত্রাঙ্কন এবং গ্রাফিতি অঙ্কন যেটা সরকার।